বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এটা কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। যদি কোনো কারণে বাস্তবের সাথে মিল হয়, সেটা নিছক কাকতালীয় ব্যাপার, এর জন্য চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ধন্যবাদ। ভয়ঙ্কর ভূতের গল্প। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম মৃত্যুর খেলা, একটা ভয়ঙ্কর ভৌতিক গল্প। বাংলার এক প্রত্যন্ত গ্রাম ছিল, যার নাম বটতলা। গ্রামের শেষ প্রান্তে এক পোড়োবাড়ি দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। দিনের আলোয় সেটা ধ্বংসস্তূপের মতো দেখালেও রাত নামলেই ওখানে কিছু একটা ঘটত। একটা অদৃশ্য শক্তি, যেন একটা ভয়ানক অভিশাপ। বৃদ্ধরা বলতো, অনেক বছর আগে এখানে এক জমিদারের বাস ছিল। তার বাড়িতে এক রাতে এক রহস্যময় খেলা হয়েছিল। খেলার শেষে সবাই মারা গিয়েছিল, কিন্তু কিভাবে সেটা কেউ জানে না। এরপর থেকে রাতের অন্ধকারে কেউ বাড়িটির কাছে গেলেই অদৃশ্য ভয়ঙ্কর কিছু একটা তার ঘাড়ের কাছে যেন নিঃশ্বাস ফেলে। কিন্তু শহর থেকে আসা চার বন্ধু, রাকিব, তানভীর, সোহেল আর জিহাদ, এসব কথা কুসংস্কার বলে উড়িয়ে দিল। এক রাতে তারা ঠিক করল, ওখানে গিয়ে ভূতের অস্তিত্ব প্রমাণ করবে। রাত ঠিক বারোটা। পূর্ণিমার আলোয় পোড়োবাড়িটা যেন আরও বেশি ভয়ঙ্কর দেখাচ্ছিল। চার বন্ধু দরজার সামনে দাঁড়িয়ে। দরজায় ধাক্কা দিতেই সেটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা শীতল বাতাস তাদের গায়ে লাগল, আর তাদের গা শিউরে উঠল। ঘরের ভিতরের দেয়ালগুলো যেন তাদের ফিসফিসিয়ে বলছে, তোমরা এখান থেকে চলে যাও, না হলে কেউ বাঁচবে না। হঠাৎই দরজা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। সামনে একটা কাঠের টেবিল রয়েছে, আর তার উপর ধুলো জমা একটা তাসের প্যাকেট পড়ে আছে। তানভীর বলল, এই তাসের প্যাকেটটা এখানে কি করে এলো? এটাকে কে এখানে রেখে গেল? তার কথা শেষ হতে না হতেই একটা গা শিউরে ওঠা কণ্ঠস্বর ভেসে এল, খেলা শুরু করো, নয়তো তোমরা কেউ বাঁচবে না। এরপর চারপাশে অন্ধকার ঘনিয়ে এল। বন্ধুদের হাত পা যেন অবশ হয়ে গেল। তারা বাধ্য হয়ে টেবিলের চারপাশে গোল হয়ে বসল। এখানে তাস খেলার নিয়মটা খুবই সহজ ছিল। প্রথমে সবাইকে একে একে তাস তুলতে হবে, আর দ্বিতীয়ত, যে প্রথমে জোকার তুলবে সেই মরবে। তানভীর প্রথম তাস তুলল, তার তাসে চার উঠল, তাহলে সে নিরাপদ। সোহেল এবার তাস তুলল, তার তাসে সাত উঠল, তাহলে সেও নিরাপদ। আবার জিহাদ তাস তুলল, তার তাসেও পাঁচ উঠল, খেলার নিয়ম অনুযায়ী সেও নিরাপদ। এবার রাকিবের পালা এলো। সে তাস তুলতেই দেখল যে একটা বিকট হাসি দেওয়া জোকার উঠেছে। এক মুহূর্তে বাতাস ঘূর্ণির মতো বইতে লাগল। চিমনির ভেতর থেকে একটা বিকট চিৎকার বেরিয়ে এলো। রাকিবের শরীরটা শূন্যে ভাসতে লাগল। তার চোখ দুটো যেন বেরিয়ে আসছিল, মুখ দিয়ে তার কালো রক্ত গড়িয়ে পড়ছিল।
সেকেন্ডের মধ্যে তার মাথাটা গলা থেকে আলাদা হয়ে গেল, আর সে মারা গেল। এসব দেখে বন্ধুরা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা খুলল না। হঠাৎ দেয়ালে রক্ত দিয়ে যেন কে লিখে দিল, খেলা এখনও শেষ হয়নি। তানভীর, সোহেল আর জিহাদ আতঙ্কে কাঁপছিল। তখনই ঘরের কোণ থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। একটা বিকৃত মুখ, ফাঁকা চোখের কোটর, চোখ দিয়ে লাল আগুন জ্বলছে, আর তার কঙ্কালের মতো হাত। ছায়ামূর্তিটা হেসে বলল, তোমাদের সবাইকে এখন খেলতে হবে, নয়তো তোমরা সবাই মরবে। তানভীর আর সোহেল দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তাদের পা জমে গেল। একটা অদৃশ্য শক্তি তাদের যেন টেনে রেখেছে মাটির সাথে। তানভীরের গলা যেন দড়ির মতো শক্ত একটা কিছুতে জড়িয়ে গেল। তার চোখ দুটো রক্তবর্ণ হয়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই তার দেহ থেকে মাথাটা খুলে মেঝেতে গড়িয়ে পড়ল। সোহেল আর জিহাদ এক কোণে সিটিয়ে কাঁদতে লাগল, কিন্তু তাসের খেলা এখনও শেষ হয়নি। সোহেল কাঁপতে কাঁপতে আরেকটা তাস তুলল। এবারও জোকার উঠল। হঠাৎ তার পেটের ভেতর থেকে বিকট শব্দ হল, যেন কিছু একটা ওর শরীর ছিঁড়ে বেরিয়ে আসছে। পরক্ষণেই তার পেট ফেটে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো শত শত পোকামাকড়। জিহাদ একমাত্র জীবিত ছিল। সে চিৎকার করল, আমাকে ছেড়ে দাও, আমি আর খেলব না। কিন্তু তাসের খেলা ছেড়ে দেওয়া যায় না। তার সামনের মোমবাতি নিভে গেল। ঘরের মধ্যে একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর ধ্বনিত হল, তুমি জিতলে, কিন্তু তুমিই এখন আমাদের নতুন খেলোয়াড়। তারপর চারপাশে সব অন্ধকার হয়ে গেল। গ্রামবাসীরা সকালে পোড়োবাড়ির সামনে তিনটে নিথর মৃতদেহ পড়ে থাকতে দেখল, কিন্তু জিহাদকে আর পাওয়া গেল না। কেউ জানে না জিহাদ কোথায় গেল। আজও কেউ পোড়োবাড়িতে গেলে সেই তাসের খেলা শুরু হয়, আর সেখান থেকে কেউ ফিরে আসতে পারে না। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।